হিন্দু পুরাণ মতে দেবী দুর্গা হিন্দু ধর্মের শক্তির প্রতীক এবং মহাশক্তিরূপে পূজিতা হন। আজ মহাষষ্ঠী, দেবী দুর্গার বোধন। বোধনের মধ্যে দিয়ে আজ দেবী দুর্গার আরাধনা শুরু হয়েছে। হিন্দু পুরাণ মতে দেবী দুর্গা দুষ্টের দমন ও সৃষ্টির পালন করেন। মহিষাসুর নামে এক অসুর, যার দ্বারা দেবগণ পরাজিত হয়েছিল, তাকে বধ করার জন্য দেবতারা একত্রিত হয়ে দেবী দুর্গার সৃষ্টি করেন। দুর্গা নামের অপর অর্থই হল অভেদ্য বা অজয়। তিরাশিতম বর্ষে এবছর মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের পুজোর থিম দহন। আর এই থিমের মাধ্যমে পুজোর উদ্যোক্তারা ফুটিয়ে তুলেছেন মা দুর্গার হাতে শত্রু রাষ্ট্রের দুই সর্বাধিনায়কের দেবী উমার হাতে পরাজয়। মুর্শিদাবাদ জেলার এই পুজোর মূল আকর্ষণ দেবী দুর্গা নয়, বরং তার হাতে বধ হওয়া দুই অসুর। দুর্গাপুজো আমাদের মনে করিয়ে দেয়, অশুভ শক্তি যতই প্রভাবশালী হোক না কেন, শুদ্ধ ও ন্যায়ের শক্তি সর্বদাই জয়ী হয়। মহিষাসুর হাত থেকে দেবতাদের রক্ষা করার জন্য দেবী দুর্গার সৃষ্টি হয়। তিনি দশভুজা রূপে মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করেন। যুদ্ধ শেষে মহিষাসুর যখন মহিষের রূপ ধারণ করেন, তখন দেবী দুর্গা নিজে ত্রিশূল দিয়ে তাকে হত্যা করেন। দেবী দুর্গার এই বিজয়কে মহিষাসুর মর্দিনীও বলা হয়। সাধক নরেন্দ্র স্মৃতিসংঘের একচালার প্রতিমা নির্মাণ করেছেন জেলার অন্যতম বিখ্যাত প্রতিমা শিল্পী অসীম পাল। দেবী দুর্গার সঙ্গে এই মণ্ডপে হাজির তার পুত্র এবং কন্যারাও। কিন্তু সকলের দৃষ্টি আকর্ষণ করেছে দেবীর পায়ের কাছে ত্রিশূলে বিদ্ধ অসুর এবং মায়ের হাতে থাকা অপর এক অসুরের কাটা মুন্ডু। প্রতিমা দেখতে আসা অনেকেই মনে হয়েছে দেবীর পায়ের কাছে থাকা অসুরের মুখটি আদতে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রপ্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং কাটা মুন্ডুটি অসুরটি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মতো দেখতে।
আমাদের এটা তিরাশিতম বর্ষ। আমাদের এই পুজো কমিটির নাম হচ্ছে সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ দুর্গাপূজা কমিটি।
এবার আপনাদের থিম কি?
এবার আমাদের থিম হচ্ছে দহন। দহনে বিনাশ হোক দেশের শত্রু, এটাই আমাদের থিম। আমাদের দেশে যারা শত্রু আছে তারা দহন হয়ে যাক, মানে অগ্নি, তারা দহনে বিনাশ হোক, এটাই।
সেটা কিভাবে দেখাচ্ছেন আপনি?
সেটা আমরা অসুররূপী হিসাবে দেখাচ্ছি। আমাদের শিল্পীকে বলা হয়েছিল দেশের শত্রু যারা আছে, দেশের শত্রু বর্তমানে আমাদের সাথে সম্পর্ক খারাপ প্রতিবেশী দেশের মধ্যে দুটো দেশের সবাই সকলেই আমরা জানি, বাংলাদেশ এবং পাকিস্তান। তো তার যখন শিল্পী তা বা আমরা ভেবেছি দেশের শত্রু কারা হতে পারে, তখন তাদের কথাই যথারীতি মাথায় এসেছে এবং আসাই উচিত। এবং শিল্পী তার তুলিতে যখন দেশের শত্রুর কথা ভেবে করেছে, তখন তাদের দুজনের কথাই এসেছে। একটা মোহাম্মদ ইউনূসের মুখে, তো সবাই সকলে বলছে মোহাম্মদ ইউনূসের মতনই অসুরের মুখটা হয়েছে, ইউনূস খান যেটা আমাদের বাংলাদেশের যিনি আছেন, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখ।
হাতে হাতে দেওয়া হয়েছে?
হাতে, হ্যাঁ, হাতে দেওয়া হয়েছে।
মানুষজনের প্রতিক্রিয়া কি?
মানুষজনের প্রতিক্রিয়া খুবই ভালো, খুবই শুন তারা খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তারা এই দুজনকে এইভাবেই দেখতে চায়। ওখানে আমাদের ভারতবর্ষের বাইরে হিন্দুদের প্রতি যে শোষণ হচ্ছে, যে লাঞ্ছনা, তারা কষ্ট সহ্য করছে, তারা তো খুবই আনন্দিত। হিন্দুদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং তারা প্রত্যেককেই খুব উচ্ছ্বসিত এবং আনন্দিত।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ দুবে, সম্পাদক, সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ দুর্গাপূজা কমিটি।